এখন থেকে আপনারা চাইলে দেখতে পারবেন আপনাদের আকামা দিয়ে কয়টি সিম নেওয়া হয়েছে বা কতটি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। এর জন্য প্রথমে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, সেখানে গিয়ে লিখতে হবে আরগামি। আরগামি লিখে সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাবেন সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে যে ওয়েবসাইটটি আসবে সেখান থেকে হালকা নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন স্টার্ট সার্ভিস নামে লেখা দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। স্টার্ট সার্ভিসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হচ্ছে। এখান থেকে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন স্টার্ট সার্ভিস নামে একটি লেখা দেখা যাচ্ছে, সেখানে ক্লিক করবেন। স্টার্ট সার্ভিসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হচ্ছে। এখান থেকে আবারও ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আইডি নাম্বার একটা লেখা শো হচ্ছে, এটা হচ্ছে আপনাদের ইকামা নাম্বার। আইডি নাম্বারটা হচ্ছে আপনাদের ইকামা নাম্বার। আর নিচে দেওয়া আছে ডেট অফ বার্থ। আপনারা এখান থেকে আইডি নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে দিবেন। আইডি নাম্বার এবং ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে do you have a mobile phone number. এর মানে হচ্ছে আপনার আকামার দিয়ে কোনো নাম্বার আছে কি না, থাকলে দিয়ে দিবেন। আমার আছে, আমি তাই দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা দেওয়া আছে, সেই ক্যাপচাটি পূরণ করবেন। ক্যাপচাটি পূরণ করার পরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ইনকোয়ারি। এই ইনকোয়ারি লেখাটিতে ক্লিক করবেন। ইনকোয়ারি লেখাটিতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার ইকামা দিয়ে কয়টি সিম নেওয়া আছে। লোড হচ্ছে, একটু ওয়েট করেন। এরপর আপনাদের সিমে একটি ওটিপি কোড চলে আসবে, সেই ওটিপি কোডটি এখানে দিবেন। ওটিপি কোডটা দেওয়ার পরে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। আমি কোডটি দিয়ে দিলাম। কোডটি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে একটি সিম শো হচ্ছে, অর্থাৎ আমার এখানে আমার আকামা দিয়ে শুধুমাত্র একটি সিম নেওয়া আছে। তো এভাবে আপনারা চাইলে দেখতে পারেন আপনাদের আকামা দিয়ে কয়টি সিম নেওয়া আছে।